বন্ধুরা, জুবাইর চলে এসেছে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে জুবাইর বাজার গিয়েছিল দাদুনের সাথে, দিয়ে সবার জন্য এক ট্রে ডিম কিনে এনেছে। ও বাবা, কে এনেছে গো ডিম? জুবাইর ডিম খেতে খুব ভালোবাসে। ডিম খাবে পাপা? ও বাবা, কত ডিম! ওগুলো কি? ওগুলো কি গো? ডিমের ইংরাজি কি? ডিমের ইংরাজি কি বলো? এখন ডিমগুলো দেখে খুব খুশি, সেই জন্য ডিমের ইংরাজি ভুলে গেছে। বাবা বাবা বাবা, কত ডিম জুবাইয়ের! ও বাবা, কত ডিম এনেছে গো! বাবা বাবা বাবা, জানি নিজে খাই, সেই জন্য ওইভাবে আরো খুশি খুশি দেখছে।